আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমি ডাক্তার বিলাল হোসাইন। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। মাহে রমজানে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হলো যে তুলসী গাছের উপকারিতা। আপনারা জানেন তুলসী গাছ আমাদের গ্রামে গঞ্জে এবং রাস্তাঘাটে প্রচুর পরিমাণ ছিল, কিন্তু তা এখন একেবারেই বিলীন হয়ে গেছে। আমাদের ওষুধি গাছগুলো একেবারে বিলীন হয়ে যাচ্ছে। কিন্তু এই যে খুঁজে একটা গাছ পেলাম, তাও কবরস্থানের পাশে। এই তুলসী গাছের উপকারিতা কি? তুলসী গাছের উপকারিতা হলো যে আমাদের যে প্রতিনিয়ত যে সবচেয়ে বেশি সমস্যাটা হয় সেটা ঠান্ডা সর্দি। এটা কিন্তু তুলসী গাছের যদি আপনি পাতার রস যদি সেবন করতে পারেন, ইনশাল্লাহ এটা দূর হয়ে যাবে। তারপর ক্যান্সার প্রতিরোধ করে। সবচেয়ে ভয়াবহ হলো যে আমাদের দেশে এখন ক্যান্সার প্রচুর পরিমাণে মানুষের শরীরে বাধা পাচ্ছে, কিন্তু যদি আপনি যদি এই তুলসী পাতার রস করে মাঝে মাঝে খেতে পারেন, তাহলে আপনার কিন্তু ক্যান্সার দূর হয়ে যাবে। তারপর হলো আমাদের সবচাইতে যেটা নিয়ে আমরা চিন্তাগ্রস্ত থাকি যে আমরা খাবো না খাবো না, খাবো কি খাবো না, কারণ পেট মোটা হয়ে যাচ্ছে, ওজন বেড়ে যাচ্ছে, কি করতে পারি? কিন্তু আপনি যদি এই তুলসী পাতার রস যদি নিয়মিতভাবে খেতে পারেন, তাহলে আপনার ওজন কমে যাবে। ডায়াবেটিস, ডায়াবেটিসের অনেক উপকারিতা এটা। যাদের ডায়াবেটিস আছে তারাও খেতে পারেন এবং যাদের ডায়াবেটিস নাই তারাও খেতে পারেন। কারণ এটা খেলে আপনার শরীরের যে ডায়াবেটিস, যে যদি আপনার টাইপ টু অথবা টাইপ ওয়ান থাকে, তাহলে দেখবেন যে ডায়াবেটিস আপনার ঠিক হয়ে গেছে। সর্বশেষ যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো তুলসী গাছের সবচাইতে যেটা ভালো কাজ দেয় সেটা হলো আপনার শরীরে শক্তি যোগান দেয় এবং যৌন শক্তি বৃদ্ধি করে। যাদের যৌবন একেবারে হারা হয়ে গেছে তারা যেভাবে খাবেন, এই তুলসী পাতা সর্বোচ্চ সাতটা নেবেন, সাতটা নিয়ে এটা রস করতে পারেন, অথবা এটা যদি চিবিয়ে খাওয়া যদি অভ্যাস থাকে তাহলে মধু দিয়ে এটাকে খাবেন। খাওয়ার পরে এক ঘন্টা পর্যন্ত কোনো কিছু সেবন করবেন না, একটু এক্সারসাইজ করবেন, দেখবেন যে আপনার এক সপ্তাহের মাঝে আপনার এটা একেবারেই আপনার দূর হয়ে গেছে, যে যৌনশক্তি দুর্বলতা এটা দূর হয়ে যাবে। আর এই তুলসী গাছের যে বৈজ্ঞানিক নাম সেটা হলো আপনার ওসিমাম স্যাংটাম। এই ওসিমাম স্যাংটাম আমাদের হোমিওপ্যাথি মেডিসিন আছে, হ্যাঁ ওসিমাম আপনারা ইচ্ছা করলে আপনারা এটা কিনে খেতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি যে আপনাদের যদি উপকার হয় তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আর এই বিষয় বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর জানেন যে আমার নামে শত শত পেজ খুলে প্রতারকরা প্রতারণা করা যাচ্ছে, তাই প্রতারক থেকে দূর থাকতে হলে আমাকে অবশ্যই এই ইউটিউব চ্যানেলে যে নাম্বারটি আছে zero one eight two five nine one five zero nine three এর সাথে যোগাযোগ করবেন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।